জয় হিন্দ বন্ধুরা, ভারতবর্ষের সাম্প্রদায়িক রাজনীতির জাল তো অনেক ধরনের রাজনৈতিক নেতারাই পেতে থাকে, কিন্তু ভারতবর্ষের চলমান সাম্প্রদায়িক বিষাক্ত পার্টি হলো AIMIM বা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, যার সভাপতি হলেন আসাদুদ্দিন ওয়েসি। এই ওয়েসি এতটাই বিষাক্ত প্রাণী যে ইনার মুখ দিয়ে অতি সহজেই ভিন দেশের জয় জয়কার বের হলেও ইনার মুখ দিয়ে কখনো জয় ভারত শব্দটি বেরোয় না। এমনকি উনি তো এটাও বলেছিলেন যে কেউ যদি উনার গলায় কখনো চাকুও ধরে তাও নাকি উনি ভারত মাতা কি জয় বলবেন না। এ হলো সেই ওয়েসি যার ভাইরা হিন্দু দেবী দেবতাদেরকে নিয়ে মস্করা করে এবং বলে যে পনেরো মিনিটের জন্য যদি সারা দেশ থেকে পুলিশকে সরিয়ে নেওয়া হয় তাহলে পঁচিশ কোটি মুসলমান একশো কোটি হিন্দুর কি করতে পারে। এবং এই AIMIM হলো সেই পার্টি যারা হায়দ্রাবাদকে ভারতের বদলে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে চেয়েছিল। বর্তমান ভারতে এই পার্টিটি পরিবারবাদ এবং নেপোটিজমের অন্যতম ধারক এবং বাহক। তো চলুন আজকের এই ভিডিওতে সাম্প্রদায়িক বিষ সমৃদ্ধ AIMIM এর কালো ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক।
साहब, मैं नहीं लगाता नारा, क्या करते आप? मेरे गले में छुरी भी रख देंगे तो नहीं बोलूंगा मैं।
हिंदुस्तान, हम पच्चीस करोड़ है ना, तुम सौ करोड़ है ना, तो हमारे से इतने ज्यादा है। पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता लेंगे किसमें हिम्मत है, कौन ताकतवर।
স্বাধীনতার পরে এই হায়দ্রাবাদ রাজ্যটি কিন্তু সহজে ভারতবর্ষের সঙ্গে মিলিত হতে চায়নি। এবং হায়দ্রাবাদ রাজ্য বলতে আমি কিন্তু শুধু বর্তমান সময়ের হায়দ্রাবাদ শহরের কথা বলছি না, তৎকালীন সময়ে সম্পূর্ণ তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের একটি বড় অংশ এবং এর পাশাপাশি কর্ণাটক, মহারাষ্ট্র এবং মধ্য ভারতের কিছু অংশ নিয়ে কিন্তু হায়দ্রাবাদ রাজ্যটি বিস্তৃত ছিল। এবং তৎকালীন সময় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল তৎকালীন হায়দ্রাবাদের নিজাম এবং সেখানকার মৌলবাদী জানোয়ারদেরকে লাথি মেরে তাদেরকে ভারতের সঙ্গে যুক্ত করেছিল। এখন হায়দ্রাবাদ কেন স্বাধীন থাকতে চেয়েছিল এবং কিভাবে ঘাড় ধরে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়েছিল এই বিষয়ে আমি একটি ভিডিও এর আগেই বানিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন আমি এই ভিডিওর ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। এই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পরে সেই ভিডিওটিও অবশ্যই গিয়ে দেখে নেবেন। ওই সময় তৎকালীন মৌলবাদী মুসলমানদের একটি সংগঠন গড়ে তোলা হয় যাদের উদ্দেশ্য ছিল স্বাধীন ইসলামিক হায়দ্রাবাদ রাষ্ট্রের প্রতিষ্ঠা করা এবং এই সংগঠনটির নাম ছিল AIMIM বা মিম, এবং যার প্রধান ছিলেন সন্ত্রাসবাদী রাজাকারদের নেতা কাসিম রেজভি, যার নেতৃত্বে হায়দ্রাবাদে কিন্তু হিন্দুদের উপরে নরসংহার নেমে আসে। অসংখ্য হিন্দুদেরকে খুন করা হয় এবং অসংখ্য হিন্দু মহিলাদের সঙ্গে খারাপ কাজও করা হয়। এত কিছুর পরে বারোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় সেনা অপারেশন পোলো আরম্ভ করে এবং তারা হায়দ্রাবাদের ভেতরে ঢুকে হায়দ্রাবাদের সেনা এবং রাজাকার বাহিনীকে ধূলিসাৎ করে দেয় এবং মাত্র পাঁচ দিনের মধ্যে ভারতের কাছে জুতা খেয়ে হায়দ্রাবাদের নিজাম কিন্তু হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে সংযুক্ত করাতে রাজি হয়ে যায় এবং কাসেম রেজমিকে গ্রেপ্তার করা হয় এবং তার সংগঠন AIMIM কে সেই সময় নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়। কিন্তু নয় বছর পর কাসেম রেজমিকে জেল থেকে মুক্ত করে পাকিস্তানে তাড়িয়ে দেওয়া হয়।
কিন্তু পাকিস্তান যাওয়ার আগে কাসিম রেজভি নিজের পার্টি AIMIM এর দায়িত্ব আব্দুল ওয়েসির হাতে তুলে দিয়ে যায়। এই আব্দুল ওয়েসি হলো বর্তমানের আসাদুদ্দিন ওয়েসির ঠাকুরদা এবং এর কিছু সময় পর কিন্তু ভারতে AIMIM এর উপরে নিষেধাজ্ঞা সরে যায় এবং আব্দুল ওয়েসি এই AIMIM পার্টির আগে অল ইন্ডিয়া শব্দটিকে যুক্ত করে এটিকে একটি রাজনৈতিক দলে পরিবর্তিত করে দেয়। যদিও AIMIM এর বর্তমান নেতৃত্ববৃন্দ দাবি করে থাকে যে তাদের দলের সঙ্গে নাকি কাসেম রেজভির কোনো রকমই কোনো সম্পর্ক নেই। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত কিন্তু হায়দ্রাবাদের লোকসভা সিটটির উপরে ওয়েসি পরিবারের লোকেরাই নিজেদের নিয়ন্ত্রণ রেখেছে। এমনকি হায়দ্রাবাদের বিভিন্ন রাজনৈতিক পদগুলোকে ওয়েসি পরিবারের লোকেরা নিজেদের জমিদারির মতো করে ব্যবহার করে চলেছে। AIMIM এর বর্তমান সভাপতি আসাদুদ্দিন ওয়েসি তেরোই মে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। নিজের প্রথম জীবনে তিনি একজন ভালো ফাস্ট বোলার ক্রিকেটার ছিলেন এবং তিনি যদি নিজের কেরিয়ারকে একজন ক্রিকেটার হিসেবেই গড়ে তুলতেন তাহলেই হয়তো সেটা সকলের জন্য মঙ্গলজনক হতো। কিন্তু এরপর তিনি নিজের ওকালতির পড়াশোনা সম্পূর্ণ করে রাজনীতিতে যোগদান করেন এবং দু হাজার চার সালে নিজের পারিবারিক সম্পত্তি হায়দ্রাবাদের লোকসভা কেন্দ্র থেকে ভোটে জিতে তিনি নিজের দলকে সাম্প্রদায়িক বীজ তৈরির ক্ষমতার যোগান দিতে থাকেন। তবে গণতান্ত্রিক পরিকাঠামোতে ভারতের শাসককে প্রচুর পরিমাণে প্রশ্ন করে এবং পার্লামেন্টে নিজের গড় ছিয়াত্তর শতাংশ উপস্থিতির ভিত্তিতে কিন্তু এই আসাদুদ্দিন ওয়েসি সাংসদ রত্ন পুরস্কারও সম্মানিত হয়েছেন। তবে এই AIMIM পার্টিটি এতটাই বিষাক্ত যে এরা এখনো পর্যন্ত নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে নবাব বাহাদুর ইয়ার জাংকে নিজেদের অন্যতম বড় নেতা হিসেবে সম্বোধন করে চলেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাহাদুর ইয়ার জাং সেই ব্যক্তি যার বিরুদ্ধে ফাইজাল সিকে অভিযোগ জানিয়ে বলেছিলেন যে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে মুসলিম ধর্মান্তকরণের জন্য উনি মজলিস তাবলিগি ইসলামের স্থাপনা করেছিলেন এবং সেই সময় হায়দ্রাবাদের মাত্র এক শতাংশ মানুষ উর্দু বলতে পারলেও কিন্তু উনি উর্দুকেই হায়দ্রাবাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বানাতে চেয়েছিলেন। এমনকি সেই সময় AIMIM এর সমর্থনে কিন্তু হায়দ্রাবাদের নিজাম হায়দ্রাবাদে বন্দে মাতারাম শব্দটিকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছিল এবং বর্তমান সময়েও কিন্তু AIMIM এর সভাপতি আসাদুদ্দিন ওয়েসি তিনি ভারত মাতা কি জয় বাক্যটিকে ধিক্কার জানায়। সেই সময় ক্ষমতার অপপ্রয়োগ করে কাসেম রেজভির মতো কিছু লোক যারা হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছিল এবং বর্তমান সময়ে কিন্তু আকবরউদ্দিন ওয়েসির মতো কিছু দোকান কাটা বেহায়া হিন্দুদের উদ্দেশ্যে ফাঁকা হুঁশিয়ারি ছাড়ে। এখন এই সকল ইঙ্গিত আমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে AIMIM এর মতো কিছু সাম্প্রদায়িক দল যদি ভারতের শাসনভারে আসে তাহলে তারা কতটা বেশি হিংস্র হতে পারে। যদিও এই AIMIM দাবি করে থাকে যে তারা নাকি অসহায় নিপীড়িত সংখ্যালঘুদের হয়ে আওয়াজ তোলে, তাহলে তারা কেন বাংলাদেশে অত্যাচারিত হিন্দুদের হয়ে অথবা পাকিস্তানে অত্যাচারিত শিখ কিংবা হিন্দুদের হয়ে আওয়াজ তোলে না? অথবা এসব ছাড়ুন, তারা কেন পাকিস্তানে অত্যাচারিত শিয়া মুসলমান অথবা আহমেদিয়া মুসলমানদের হয়ে আওয়াজ তোলে না? সত্যি যদি অসহায়দেরকে দেখে AIMIM এর নেতাদের হৃদয় ব্যথিত হয় তাহলে এটা কেমন হৃদয় যেটা শুধু অসহায়দের ধর্ম দেখে ব্যথিত হয়? আসলে AIMIM এর নেতারা যেটা করে থাকে সেটা সহানুভূতি থেকে করা কোনো ধর্ম নয়, সেটা তুষ্টিকরণের নির্লজ্জ রাজনীতি, যেটা ভারতবর্ষের বেশিরভাগ রাজনৈতিক দলই করে থাকে এবং যেটা তাদের ভোট ব্যাংকে বিনোদন ছাড়া আর কিছুই দিতে পারে না।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।